নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, জয় বাসুদেব শ্রীকৃষ্ণ।
হরি হরি বল।
আজকে আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা নিকেতন বিবরদা গ্রামস্থ যে আশ্রম গড়ে উঠেছে তার ইতিবৃত্ত এবং সমস্ত মহিমা, আশ্রমের পরিধি এই বিষয়ে রেকর্ড করতে এসেছেন হোমগড় চাঁদাবিলা নিত্যানন্দ আশ্রমের এনার বাবা ওই আশ্রমের সেক্রেটারি মুরলীমোহন দাস, তার সুযোগ্য সন্তান এই সৌরভ দাস। ইনি আমাদের এই আশ্রমের সমস্ত কিছু চিত্র গ্রহণ করার জন্য এবং সৌন্দর্যায়নের জন্য এই প্রচেষ্টা নিয়ে উপস্থিত। আপনারা শুনতে থাকুন। আমার ডান দিকে রয়েছেন এখানে মন্দিরের প্রধান কর্মকর্তা, আরও অনেকে আছে, তাদের সাথে আপনাদের পরিচয় হবে।
আপনার নামটা কি হবে?
আমার নাম মহাদেব গড়াই।
আপনাদের এই আশ্রম মোটামুটি আনুমানিক কত বছরের এটা?
আনুমানিক আমাদের আশ্রম হয়ে গেল আজ পনেরো কুড়ি বছর এখানে স্থাপিত। আগে আমাদের আশ্রম ছিল অন্য জায়গায়, সেখান থেকে প্রভুকে নিয়ে এসে এখানে আশ্রমে করলাম ছোট্ট একটা সমস্যা, ছোট্ট কুটির করে। তারপরে আস্তে আস্তে এখানে সমস্ত গ্রামবাসীরা এসে এসে পর আমাদের এই আশ্রমকে এই এই রূপান্তরিত করেছে। ইনি হচ্ছেন আমাদের এইখানের সমস্ত এখানে এইখানে সমস্ত দেখভালের যে মানে ইয়ে আছে, পরিচালনা আছে আমাদের এই কাকাবাবু। ইনা ইনার নাম হচ্ছে তারিণী পদ দিয়াসি। উনি উনি এই এইখানে সমস্ত আশ্রমের সমস্ত কিছু দিক দিক যা দেখভাল করেন। আমাদের এক পিসাবাবু আছেন তারিণী পদ ওই দুর্গাপদ তন্তুবাই, ওনার দুজনেই এইখানে সকাল থেকেই ওনার এই আশ্রমে থাকেন মহারাজের পাশেই।
তা আপনাদের এখানে উৎসব কি কি হয়?
এখানে আমাদের উৎসব হয় জন্মাষ্টমী, প্রভুর সেই সময় জন্মাষ্টমীতে ওনার এবং তারপর দিন নন্দোৎসব, খুব বড় রকম অনুষ্ঠান হয়। সমস্ত এখানে ভক্তরা আসে, প্রায় পনেরো থেকে কুড়ি হাজার ভক্ত এখানে সমাগমন হয় এবং তাদের প্রসাদ বিতরণ করা হয়, তারা প্রসাদ পায়। আবার বৈশাখ মাসে আমাদের হয় একটা এই যে প্রভুর নাম সংকীর্তন চব্বিশ পরব, সেখানেও প্রায় ওই ওই রকম ধরনের মানুষ এখানে সব আসেন। আর আমাদের একটা এখানে সমস্ত ভক্ত নিয়ে একটা মিলন মেলা হয়, যেটা ছাব্বিশে জানুয়ারি, সমস্ত আমাদের যে ভক্ত আছে তাদেরকে নিয়ে একটা মিলন মেলা উৎসব তৈরি হয়। হ্যাঁ, আমাদের এখানে একটা এখানে আমাদের বাগান আছে, মৌসুমি লেবুর বাগান আছে, আমের বাগান আছে, পেয়ারার বাগান আছে, নাশপাতির বাগান আছে, সমস্ত রকম ফলের বাগান আছে, কাঁঠালের বাগান আছে, সব বাগান করা আছে আমাদের আশ্রমের।
বাগান কিসের কিসের বাগান আছে?
এখানে আমাদের প্রভু রাধাকৃষ্ণ এবং নিত্যানন্দ মহাপ্রভু ইনারা আমাদের এই মন্দির, তার পাশে আছে আমাদের বজরংবলী হনুমান মন্দির, তার পাশে আছে মা কালীর মন্দির, ওই তার আবার পাশে হচ্ছে আমাদের শিব মন্দির, আবার মাঝে আটচাল আছে নিত্যানন্দ গৌরাঙ্গ মহাপ্রভুর।
ক্রমশ গড়ে উঠছে আর কি।
গড়ে উঠছে।
আচ্ছা, আপনারা আমাকে একটু আপনাদের সেবিত বিগ্রহগুলো দেখান।
আশ্রমের যে ভিত্তি স্থাপন তা কিন্তু চোদ্দোশো উনিশ সালের মাঘ মাসে আমরা ভিত্তি স্থাপনটা করেছিলাম।
এই ভিত্তি স্থাপন হয়েছিল, আমাদের এখানে একটা কীর্তন সম্প্রদায় দল আছে, সেই কীর্তন সম্প্রদায় দল এই যে জায়গাটা, এই জায়গাটাতে এসে তারা একটা ছোট মাটির চালা করে নিত্যানন্দ মহাপ্রভু আর গৌরাঙ্গ মহাপ্রভুকে এনে স্থাপন করে। যদিও এটা দীর্ঘ বিবরদা গ্রামে বিভিন্ন জায়গায় প্রভুর অধিষ্ঠান ছিল আর কি, অবস্থানটা। তো পরে এই চোদ্দোশো উনিশ সালে আমরা পাকাপাকিভাবে এই জায়গায় এসে আমরা এই মন্দির স্থাপন করি আর কি। প্রথমে একটি মাটির চালাঘর, এই মাটির চালাঘর থেকে আজকে বর্তমান যে অবস্থা, তা কিন্তু মানুষের অফুরন্ত সাহায্য এবং দানের মধ্য দিয়ে আজকে এই মন্দির গড়ে উঠেছে। যদিও কাজ এখনও অনেক অসম্পূর্ণ, সম্পূর্ণ করার জন্যে আমরা এখানে আশ্রমের যে কর্তৃপক্ষ রয়েছেন, আমরা সবাই মিলেই চেষ্টা করছি এই অসম্পূর্ণ কাজ কিভাবে সম্পূর্ণ করব। তার জন্যে আমরা এখানেই ব্রতী হয়েছি আর কি, যে যেটা এটা আমাদেরকে সম্পূর্ণ করতেই হবে। এ হচ্ছে আশ্রমের প্রথম ইতিহাস। তারপরে ধীরে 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 আজকে এই অবস্থায় এসেছে। হ্যাঁ, মহারাজ আমাদের পাকাপাকিভাবেই এখন এখানে রয়েছেন। উনি প্রথম থেকে ওনার এখানে থাকার খুব ইচ্ছা। মাঝে মাঝে দুর্গাপুর, হোমগড়, আরও অন্যান্য আশ্রমে উনি অবস্থান করতেন। পরে ওনার এই জায়গাটা খুব ভালো লেগে যায়। ভালো লাগার পরে উনি বলেন যে পাকাপাকিভাবে আমরা এখানে, আমি এখানে থাকতে চাই। তো যেহেতু উনি ওনার মত আমাদেরকে দিলেন, তখন আমরা পরিকল্পনা করলাম যে না, আমাদের একজন তো আশ্রমের মহারাজ অতি অবশ্যই প্রয়োজন, তাহলে উনি এখানেই পাকাপাকিভাবে থাকুন।
আপনাদের এই আশ্রমটার নাম কি?
আশ্রমের নামটা
আশ্রমের নামটা আশ্রমের নাম হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা নিকেতন।
কি নাম আপনার?
আমার নাম তরুণ গোস্বামী।
হ্যাঁ, হনুমানজি মন্দির একজনই বানিয়ে দিয়েছে। আর এখানে শিব আছে, শিব মন্দিরটা অসম্পূর্ণ, ওটা খুব শীঘ্রই তৈরি হয়ে যাবে।
ওখানে আমার
এখানে এই শাক্ত বৈষ্ণব এই দ্বিধারার মিলন মন্দির, যে যেমন ভাবের ভাবুক পথিক ঈশ্বরকে পাওয়ার কামনা করে এখানে সেই সূত্রেরই প্রচার প্রতিষ্ঠা করা হয় এই অপূর্ব মিলন ক্ষেত্র।
স্টিলের গেটটা একদম একদম
মূলতলা, এই মূলতলায় হয়েছে আমাদের প্রথম আদি
এটি মূলতলা মহাশ্মশান ছিল।
হ্যাঁ, মূলতলা হিসাবে এখানটাতে প্রতিষ্ঠা হয়েছে।
আচ্ছা,
মানে আমাদের এই আশ্রম প্রতিষ্ঠা হয়েছে মূলতলা, বিবরদা মূলতলা।
আর ওই কেলাতির মহারাজ একটা ভবিষ্যৎবাণী করে গেছিলেন।
হুম,
হ্যাঁ, বাদল মহারাজের নাম শুনেছেন?
হ্যাঁ,
উনি ভবিষ্যৎবাণী করে গেছিলেন যে এইখানে একটা বিরাট জিনিস হতে চলেছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের মা ওরা এখনো বলে, গায়ে কাটা দেয়। এসে যে বলছে তোরা তো এই জায়গাটাতে বিরাট জিনিস হবে রে, বাবা ওদিকে বলে গেছিল।
এই আশ্রমে শুধু যে ভগবানের গুণগান করা হয় তেমনটা কিন্তু নয়, এইখানে বিভিন্ন ধরনের দেখতে পেয়েছেন যে আমের বাগান, তার পাশে এইখানে কমলা লেবুর বাগান আছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, তাহলে চাটা এখানেই করবি নাকি? তরুণ তো ওখানে ইয়ে করছে, তাহলে রিজার্ভ আছে, আমাকে করে দিতে হবে। আর মা গেল ওদের বাড়িতে,
এই সেই বিবরদার যে শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা নিকেতন যে আশ্রম, সেই আশ্রমে এখন আছি।
এসে এসে দিয়ে যা। ওই দিকটা একটা বড় বাগান আছে আমের, ওই সাইডে,
সত্যি একটা খুব সুন্দর দারুণ, মানে না এলে বুঝতে পারবেন না। আর এই আশ্রমের সব থেকে বড় জিনিস যেটা আমার ভালো লাগলো, যে ভিক্ষার মধ্যে যে আশ্রম সাধারণত চলে সেই জিনিসটা এখানে নেই। এখানে নিজস্ব একটা রোজগারের চিন্তা ভেবে অধ্যক্ষ মহারাজের উদ্যোগে ওনারা এখানে একটা আমের বাগান, একটা কমলা লেবুর বাগান এবং সফেদা বাগান, পেয়ারা বাগান করেছেন। মানে যেটা সত্যিই একটা খুব ভালো, যে সাধারণত আশ্রম ভিক্ষার উপরে ডিপেন্ড করে, কিন্তু এখানে এই অধ্যক্ষ মহারাজ ওনার উদ্যোগে এই বাগানগুলো করা হয়েছে যাতে ইনকামের সোর্স তৈরি হয়। সত্যি এটা একটা ভালো উদ্যোগ। আর আশ্রমের পরিবেশ তো আপনারা দেখলেন অলরেডি, সত্যিই অসাধারণ, যেটা মানে ভাষায় বর্ণনা করা যাবে না।
ভাষায় বর্ণনা করা যাবে না।
ওনার দর্শন আমরা পেলাম আজকে, খুব স্মরণীয় দিন হয়ে থাকবে। আর আমার সঙ্গে দেখতে পেয়েছেন যে আমার পেটার হাফ আর এবং আমার ছেলে, সবাই মিলে আমরা আজকে এসেছি মহারাজজির দর্শন এবং এই আশ্রম দর্শন করতে, যেটা সত্যি আমরা এটা এই দর্শন করে আজ আমরা খুবই খুশি।